তো বন্ধুরা, আজকের দিনটা প্রায় পুরোপুরি সাইডওয়েজ ছিল, তো যার কারণে কিন্তু আমাদের অনেক বেশি সুবিধা হয়েছে। তো আজকে আমরা স্ট্র্যাঙ্গেল ক্রিয়েট করেছিলাম একদম এক্স্যাক্টলি ঠিক সাড়ে নটার দিকে। তো সাড়ে নটার সময় আমরা এই জায়গাটায় স্ট্র্যাঙ্গেলটা ক্রিয়েট করেছি। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু সম্পূর্ণভাবে সাইডওয়েজ ছিল এবং মার্কেট মোটামুটিভাবে ওই একশো দেড়শো পয়েন্টের মধ্যে, একশো সত্তর পয়েন্টের মধ্যে রেঞ্জ বাউন্ড ছিল এবং লাস্টের দিকে এসে মার্কেট একটু একতরফা মোমেন্টাম দিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করেছে। তো আজকের দিনকে আমরা কোন কোন জায়গা থেকে সেল করেছি সেটা আমি আপনাদেরকে বলে দিই। তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা উপরের দিকের কলটাকে সেট করেছি, যেটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই ছিল। এই প্রিভিয়াস ডে হাইটাকে আমরা কল শর্ট করে দিয়েছি এবং নিচের দিকে আজকে ছিল এই জায়গাটা, এটা ছিল প্রিভিয়াস ডে লো। তো এর ঠিক নিচে এই জায়গাটায় আমরা কিন্তু পঞ্চাশ হাজার নয়শোর যে পুট সেটাকে আমরা শর্ট করে দিয়েছি। তো এখানে পুট শর্ট করেছি এবং এখানে কল শর্ট করেছি। মার্কেট যেহেতু এর মিডিলেই ঘোরাফেরা করেছে এবং তার থেকে বড় কথা মার্কেট কোনো রকম বড় সড়ো আপসাইড মোমেন্টাম, বড় সড়ো ডাউনসাইড মোমেন্টাম যেমনটা আজ আগের দিনকে হয়েছিল, মার্কেট নিচে গেল, দেন উপরে গেল, আবার নিচে, আবার উপরে, একটা ডাব্লু প্যাটার্নের মতন এরকম ভয়ঙ্কর ডাব্লু প্যাটার্ন মার্কেট যখন ফরমেশন করেছিল তখন কিন্তু বন্ধুরা অনেক বেশি সমস্যা হয়েছিল এবং আগের দিনকে আমাদের বোথ সাইডে এসএল হিট হয়েছিল, কিন্তু আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের বোথ সাইডে এসএল হিট হয়নি, যার কারণে আজকের দিনকে আমরা প্রফিট করতে পেরেছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে কতটা আমাদের প্রফিট হয়েছে। তো চলে যাবো একদম শূন্যতে। দেখুন আপনার এখানটায় আজকের দিনকে আমরা হাজার বাহাত্তর টাকার মতন প্রফিট করতে পেরেছি এবং কোনো দিকেই আমাদের এসএল আজকের দিনকে হিট হয়নি এবং মার্কেট ক্লোজিং দেওয়ার সময় মার্কেট মোমেন্টাম করেছে, কিন্তু তার আগে কোনো রকম মোমেন্টাম করেনি, কনসলিডেশন করে গিয়েছে। আর আমি আপনাদেরকে বলে দিলাম যে কেন এই মুহূর্তে কনসলিডেশন করছে। তো বন্ধুরা দেখুন এই জায়গাটার ক্ষেত্রে রয়েছে একটা ট্রেন লাইন। তো ট্রেন লাইনে প্রথমে কি হলো, প্রথমে রেজিস্ট্যান্স ছিল, দেন দেন এখানটায় রেজিস্ট্যান্স নেওয়ার পর নিচের দিকে আসলো। এই যে একটা ট্রেন লাইন ছিল সেটাকে সেটা থেকে মার্কেট সাপোর্ট নিল, দেন উপরে গেল এবং এই জায়গাটায় একটা দিল ব্রেকআউট। ব্রেকআউটের পর এই মুহূর্তে কি চলছে, রিটেস্টের প্রক্রিয়া চলছে। তবে রিটেস্টের ক্ষেত্রে একটা বড়সড় বিষয় এটাই যে এই মুহূর্তে কিন্তু মার্কেট ডবল টপ প্যাটার্নের ফর্মেশন করেছে। এখানটা মার্কেট কিন্তু ডবল টপ প্যাটার্নের ফর্মেশন করেছে। তো যদি মার্কেটে আগামীকালকে দিনকে গ্যাপ ডাউন হয় তো সেক্ষেত্রে কি করা যেতে পারে তাই নিয়ে আমরা পরবর্তী সময়ে অ্যানালাইসিসে ভিডিও নিয়ে আসবো। তবে এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে ক্ষেত্রে পুরোপুরিভাবে মার্কেট কনসলিডেশন করেছে এবং প্রত্যেকটা ইন্ডেক্সে কিন্তু একই রকম পরিস্থিতি ছিল, কনসলিডেশন করেছে, যার ফলে আজকের দিনকে আমরা প্রফিটে বেরোতে পেরেছি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, কোন টপিকের ওপরে আপনাদের ইন্টারেস্ট বেশি রয়েছে এবং আপনি কোন টপিকে সবথেকে বেশি আগ্রহী, প্রবলেম হচ্ছে আপনার, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।